ভূতনি কালিন্দ্রী ডেকোরেটর অ্যাসোসিয়েশনের উদ্যোগে সাংস্কৃতিক সন্ধ্যা। ভূতনি কালিন্দ্রী ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানিকচক কমিউনিটি হল প্রাঙ্গণে স্বর্গীয় উৎপল দাস এবং পরিমল মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে ৮ এবং ৯ মার্চ রক্তদান শিবির ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Malda জেলা পরিষদ প্রাক্তন সভাধিপতি গৌরচন্দ্র মণ্ডল সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিত্বরা। অঙ্কন প্রতিযোগিতার মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা, রক্তদান শিবির সহ বিভিন্ন মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে ডেকোরেটার্স অ্যাসোসিয়েশন। এদিনের মঞ্চ থেকে প্রতিভার খোঁজে অনুষ্ঠানের প্রত্যেক প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় বিশেষ পুরস্কার। কিছুদিন আগে এই প্রতিভার খোঁজে অনুষ্ঠানটি ঝড় তুলেছিল মানিকচকের মাটিতে। এছাড়াও ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের নিজস্ব সভা অনুষ্ঠিত হয় এদিনই। সভায় উপস্থিত দায়িত্বপ্রাপ্ত সকলেই নিজেদের আলাপ আলোচনার মধ্য দিয়ে এবং সুবিধা অসুবিধা বিভিন্ন বিষয়কেন্দ্রিক আলোচনা হয় এদিনের সভাতে। পরবর্তীতে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভূতনি কালিন্দ্রী ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের অনুষ্ঠান চলতে থাকে।
যে অনুষ্ঠানটি হয়ে গেছে, যাদেরকে ডেকেছি, ধন্যবাদ। ধন্যবাদ।
ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে ওদের দুজন প্যান্ডেলওয়ালা প্রয়াত হয়েছিল কোনো কারণবশত, পরিমল মণ্ডল, উৎপল দাস। তাদের স্মৃতির যখন তাদেরকে স্মৃতির উদ্দেশ্যে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন, প্রতিভার খোঁজে, পাশাপাশি তাদের নাচ গান, তাদের বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান করালো। সমস্ত ডেকোরেটর অ্যাসোসিয়েশনের যত সদস্য আছে, তারা প্রত্যেকে উপস্থিত হবে। ৮ তারিখ ৯ তারিখ প্রোগ্রাম, আর সেই দিন উপস্থিত হয়ে তাদের যে একটা ডেকোরেটার্স অ্যাসোসিয়েশন আছে, একটা সংগঠনে লিপিবদ্ধ হওয়া, তাদের উদ্দেশ্য হচ্ছে যে একসঙ্গে চলা পথে এবং তাদের সামাজিকভাবে প্যান্ডেলের সজ্জা থেকে শুরু করে ফুল সজ্জা, যে কোনো অনুষ্ঠানের আলোকিত করা এবং উজ্জ্বলময় করা কিন্তু এই প্যান্ডেল ডেকোরেটার্স অ্যাসোসিয়েশন বা ডেকোরেটর অ্যাসোসিয়েশনের প্রধান কাজ। এবং তাদের যে এটা আজকের যে তাদের ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের লক্ষ্যটাই হচ্ছে যেরকম কচিকাঁচা প্রতিভার খোঁজে তাদের যে তৈরি করা, মানে আজকাল সামাজিকভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলোকে, পাশাপাশি রক্তদান শিবিরের আয়োজন করেছে। আর তারা সকলে একত্রিত হতে ইউনাইটেডভাবে তারা কাজ করবে। বিভিন্ন রকম দেখা যায় সামাজিকভাবে, বিভিন্ন রাজনৈতিক দল হোক, বিভিন্ন পূজা পার্বণের অনুষ্ঠান হোক, জন্মদিন হোক, বিয়ের অনুষ্ঠান হোক, সমস্ত অনুষ্ঠানকে ভালো করা, সুসজ্জিত করা, আলোকিত করা, ফুলসজ্জিত করা কিন্তু এই ডেকোরেটার্স অ্যাসোসিয়েশনের কাজ। অনেক সময় তাদের সমস্যার সম্মুখীন হতে হয়, কীরকম হয়তো কেউ ডেকে নিয়ে বিভিন্ন বাজে ব্যবহার করে টাকা পয়সা দিতে সমস্যা হয়, বা প্যান্ডেলের বিভিন্ন রকম কেউ কম বেশি করতে পারে, সেই রকমই তারা যদি ইউনাইটেড থাকে তাদের সবাই ভবিষ্যতে ব্যবসা বা ভবিষ্যতে এই ডেকোরেশন অ্যাসোসিয়েশন খুব ভালো হবে। পাশাপাশি তাদের স্মৃতির উদ্দেশ্যে পরিমল মণ্ডল এবং উৎপল দাসের যে তারা স্মৃতিচারণা করা, তাদের পুষ্পাঞ্জলি পুষ্প দিয়ে সম্বর্ধনা দিয়ে দেওয়া তাদেরকে, পাশাপাশি তারা একসঙ্গে এসে উপস্থিত হবে। আর এই যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে, রক্তদান শিবিরের আয়োজনের মাধ্যমে তাদেরকে ডেকোরেশন অ্যাসোসিয়েশনকে ফুটিয়ে তুলবে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।